Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো, আজকে অনেক কাজ হয়ে গেছে কিন্তু সকাল থেকে। ভোরবেলা উঠে মেয়েকে কোচিংয়ে দিয়ে এসে স্নান সেরে নিয়েছি, শ্যাম্পু ট্যাম্পু করে, আর তারপরে পুজোও কিন্তু দেওয়া হয়ে গেছে। আর ঘর ভর্তি জামা কাপড় মেলা, 3 দিন 4 দিন হয়ে যাচ্ছে জামা কাপড় শুকোচ্ছে না, একদমই শুকাচ্ছে না। এখনও যেটা পরেছি ওটাও মানে অর্ধেক শুকনো বলা যেতে পারে, কিন্তু কি করব, কিচ্ছু করা নেই। 8-10টা নাইটি ঘরে মেলা আছে, মানে নাইটির তো অভাব রাখেনি বরমশাই, কিন্তু শুকাচ্ছে না, কি করব বলো, এই আধ ভেজা নাইটি পরতে হচ্ছে। তো এখন সমস্ত কাজ হয়ে গেছে, বরমশাই জাস্ট উঠলো, বাজারে যাবে কি যাবে না জানি না, তার সময় হলে যাবে, না হলে যাবে না, এই তো হচ্ছে ব্যাপার। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করছি। আর এখন বাজে, ঘড়িতে বাজে দেখো 8:45, এই 9টা বাজতে 10 মিনিট ঘড়িতে, মানে হচ্ছে ওই 35 বাজে, 15 মিনিট ফাস্ট আছে ঘড়িটা। তো চলো বন্ধুরা, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। সঙ্গে থাকো, সারাদিন কি করছি না করছি অবশ্যই শেয়ার করব। তো সকালবেলা স্নান টান করে পুজো দিলে না একটা আলাদা রকম শান্তি ফিল হয়, মানে আলাদা রকম ফিলিংস হয়, অন্যরকম একটা ফিলিংস হয়, বেশ চারিদিকের পরিবেশটা শান্ত শান্ত লাগে। আর আজকে একদম মেঘলা অন্ধকার ওয়েদার। বরমশাই তো বললো কালকে নাকি খবরে বলেছে কোন নিম্নচাপ আবার ধেয়ে আসছে এদিকে, এখন আবার বোধহয় 3-4 দিন কি টানা এখন এক সপ্তাহ বৃষ্টি হবে। বৃষ্টির তো বিরাম নেই, হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। এর মধ্যে সমস্ত কাজ করছি, কাছাকাছি করছি। আজকে ইচ্ছে ছিল একটু ডিপ ক্লিনিং করার, কিন্তু করা যাবে না, চাদর তুলে রাখবো কোথায়, রাখারই জায়গা নেই। আবার একটা পাতবো, কাচবো, প্রচুর ঝামেলা। তো থাক, এমন কিছু নোংরা তো হয়নি, এমনি প্রত্যেক সপ্তাহে ডিপ ক্লিনিং করা একটা অভ্যাস, সেটাই থাকি, কদিন পরে করব। কারণ বাথরুমে জল জমে গেলে কাচতে অসুবিধা হয়, পরে রাখার অসুবিধা, মেলারই জায়গা নেই, এত কাঁচা, দুটো তিনটে দড়ি পুরো ওইদিকে মেলা। তো ঘুরিয়ে রাখলে তো শুধু হবে না, আরও দেখবে নোংরা জিনিস ঘোরানো থাকলে ওখানে একটা ড্যাম ড্যাম গন্ধ বেরায়। চারিদিকে এমনিতে জলাজমি জল জমে আছে, ঘরদোর এমনি ড্যাম্প হয়ে রয়েছে, তো আরও ঘুরিয়ে ঘরে ড্যাম্পের গন্ধ মানানোর দরকার নেই। 2-4 দিন পরে করবো, অসুবিধা নেই, এমন কিছু নোংরা না, ঘরদোর পরিষ্কারই আছে। তো চলো, যখন যেরকম পরিস্থিতি তখন সেরকম পরিস্থিতি অনুযায়ী মানুষকে চলতে হয়, তাই না বলো? চলো দেখতে থাকো। বরমশাই বাজার যাচ্ছে এখন, আর একদম অন্ধকার। টাকা নিয়েছো?
হ্যাঁ।
ফোন
নিয়েছি।
পেঁয়াজটা লিখলে?
একদম অন্ধকার, ক্যামেরায় তো এরকম আলো আলো দেখায়, একদম অন্ধকার। এখনও জল কমেনি, এবছর মনে হচ্ছে না কমবে। যাই হোক, ওই নিয়ে আর চিন্তা করে লাভ নেই। অন্যরকম পরিস্থিতি হয়ে গেছে, অন্যরকম চিন্তা ভাবনা করতে হবে, তাই না মুনমুনি? বাবা বাজারে গেছে তোমার পেয়ারা আনতে। এদিকে তাকাও, এদিকে তাকাও, এই যে মা, এদিকে তাকাও, এই যে আমি ওপরে, ধ্যাৎ, এদিকে তাকাও। কি হয়েছে গো তোমার, তো ঢং হয়েছে কেন এখন?
তোমরা হয়তো ভাবছো বরমশাইকে সব জিনিস কেন এরকম মনে করিয়ে দিচ্ছি। বরমশাই হচ্ছে বাচ্চাদের মতো, যদি মনে করানো তো দূরের কথা, লিখে না দিই তাহলে কোনো জিনিস ঠিকঠাক মতো আসবে না। এসে আবার যাবে, আবার যাবে, মানে দু তিনবার এরকম রাউন্ড দিতেই থাকবে। ওই জন্য প্রত্যেকটা জিনিস লিখে দেওয়ার পরও আবার বেরানোর সময় মনে করে দিই। হয়তো দেখা গেল বাজার করতে গেল, টাকা না নিয়েই চলে গেছে, কিংবা হয়তো মোবাইলটা ফেলে গেল, কোনো কিছু দরকার হলে জিজ্ঞেস করতে পারবে মোবাইলটা সঙ্গে থাকলে। সেই জন্য অফিসে বেরাক বা বাজারে বেরাক সমস্ত কিছু মনে করে দিই এভাবেই। তো দেখো বিছানা ঠিছানা ঝেড়ে নিলাম। মেয়ে তো কোচিংয়ে চলে গেছে, মেয়েকে ভোরবেলা উঠে কোচিংয়ে দিয়ে এসেছি। দুটো কোচিং আছে তার একসঙ্গে, একেবারে আস্তে আস্তে 1টা 1:30 বাজবে। আর এখন অ্যাকোয়াগার্ডে জল ভরতে গিয়ে দেখি অ্যাকোয়াগার্ডে জল বেরোচ্ছে না, ভেতরে কোনো একটা তার খুলে গেছিলো। অসুবিধা নেই, ঘরেই তো ডাক্তার আছে, এসে ঠিক করে দেবে।
তো বন্ধুরা দেখো, পেটাই পরোটা এনেছে হাজব্যান্ড, আর সাথে এনেছে নিমকি আর জিলেপি। এই হবে আজকে আমাদের ব্রেকফাস্ট। আমি আর হাজব্যান্ড এখন খাচ্ছি, মেয়ে কোচিং থেকে এলে তারপরে খাবে, ওটা রেখে দিলাম। কিছু বাজারও এনেছে, দেখো তাল এনেছে, ওদিকে কিছু সবজি টবজি আছে, নারকেল টারকেল আছে। এখানে এনেছে দেখো শঙ্কর মাছ আর চিংড়ি মাছ।
বন্ধুরা দেখো এখানে পেয়ারা, কলা, নারকেল আর তাল আনা হয়েছে। আর এখানে পেঁয়াজ, রসুন টসুন এসব এনেছে, বাজারটা অন্যদিন করবে। তো চলো মাছটা ধুয়ে ঠুয়ে নিই।
বরমশাই যেহেতু অফিস থেকে এসে আজকে দুপুরে লাঞ্চ করবে, দুপুরেই চলে আসবে, তাই আজকে সকালবেলায় রান্নার তাড়াটা ছিল না। এখন রান্না করতে বসে পড়েছি। বরমশাই এখন ব্রেকফাস্ট করে অফিসের দিকে রওনা দিয়েছে। আর এই যে রসুন টসুনগুলো ছাড়িয়ে নিচ্ছি, সবার আগে ছাড়িয়ে মুনমুনিকে দিচ্ছি। মুনমুনি রসুন খুব ভালো খায়, রসুন দেখলেই চিৎকার শুরু করে দেয়, মানে তাকে যতক্ষণ না রসুন দেওয়া হবে সে চুপ থাকবে না, বাড়ি মাথায় তুলবে চিৎকার করে। ওই জন্য তাকে আগে শান্ত করিয়ে তারপরে আমি রসুন ছাড়াচ্ছি। আর এখন কিন্তু অনেকটা টাইম হয়ে গেছে, বরমশাই বেরানোর পরে মুনমুনিকে স্নান করিয়ে জল টল তুলে ওকে খেতে দিয়ে তারপরে আমি রান্নার জোগাড় করে বসে পড়েছি রান্না করতে।
তো বন্ধুরা দেখো, এই চিংড়ি আনা হয়েছে, আর এটা হচ্ছে শঙ্কর মাছ, এই দু রকম মাছ আনা হয়েছে। এটা হচ্ছে গলদা চিংড়ি না বাগদা চিংড়ি আমি জানি না, সেই চিংড়ি চিংড়ি ভাপা করব আর শঙ্কর মাছ করব। এই হবে আজকের মেনু। তো চলো ফটাফট রান্না স্টার্ট করি। তো বন্ধুরা দেখো, মাছ টাছ ধুয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি, আর এদিকে একটু মশলা করে নিচ্ছি আগে, তারপরে রান্না করব। গোলমরিচ গুঁড়ো করে নিলাম। দেখো ঘরে করা মশলার স্বাদ গন্ধ দুটোই অপূর্ব। চলো এবার বাকি মশলা করে নিই, সর্ষে টর্ষে বেটে নিই। বসিয়ে দিয়েছি, আর তার উপরেই একবারে চিংড়ি মাছটা বসিয়ে দিয়েছি, সর্ষে দিয়ে হবে, ভাপা হয়ে যাবে একেবারে। আর এদিকে দেখো শঙ্কর মাছ টাছগুলো ভেজে নিচ্ছি। শঙ্কর মাছগুলো ভেজে নিচ্ছি, এদিকে আরও কিছুটা আছে। আর এখানে মশলা টশলা জোগাড় করে নিচ্ছি। আর মিক্সিতে আমার মনে হয় কি বলতো, মিক্সিতে বাটার থেকে না এই থেতো করে রান্না করলে টেস্ট বেশি হয় রান্নার, ওই জন্য আমি মিক্সিতে মশলা করি না, মানে যখন অনেক থাকে তখন করি, নালে করি না। সর্ষেটা বেটেছি, কিন্তু শঙ্কর মাছটা আমি এইখানে বেটেই করবো, থেতো করে করবো আর কি। থেতো করে করলে না রান্নার টেস্ট বেশি হয়। তো চলো রান্নাটা করে তারপর দেখাচ্ছি। আর এটা একটু কড়া করে ভাজবো। ভাপা পুরো ডান হয়ে গেছে একদম, দেখতে পাচ্ছ? দেখো পুরো ডান। ওদিকে ভাতও হয়ে গেছে নিশ্চয়ই। আর এদিকে মশলা কষছে, পেঁয়াজ ভাজছি, মশলা কষছে না, পেঁয়াজটা ভাজছি। আর এখানে মশলা বাটা হয়ে গেছে, ভিজিয়ে রেখেছি। আর টমেটোটাও গলে যাবে পেঁয়াজ ভাজতে ভাজতে। চলো করে নিয়ে দেখাচ্ছি। একটা হয়ে গেছে, একটা না দুটো হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। শঙ্কর মাছ কষা পুরো ডান হয়ে গেছে, দেখো একদম কষা কষাই করেছি। দুরকম মাছ ভাত হয়ে গেছে, ব্যাস রান্না কমপ্লিট। চলো এবার বাসন টাসন মাজি।
বাসন মাজাও কমপ্লিট হয়ে গেল এক গামলা। বরমশাই চলে আসবে, তার আগে আমাকে সমস্ত কাজ কমপ্লিট করতে হবে। আর মেয়ে তো চলে এসছে অনেকক্ষণ, মেয়ে চলে এসে ওকে তো সকালের ব্রেকফাস্টটা খেতে দিয়েছি, তারপরে বললো একটু দেরি করেই খাবো বাবা আসলে একেবারে। তো আজকে একেবারে তিনজনে মিলে, যেদিন বরমশাই দুপুরে আসে চেষ্টা করি একসঙ্গে তিনজনে লাঞ্চ করতে।
আর ঘর তো পুরো ধোপাখানা হয়ে রয়েছে, কি আর করা যাবে, একটা ঘর হলে কতগুলো জিনিস এনেছে। ওদিকে দুধ ফুদ সব রয়েছে, তেল, এটা কি গো, কফি।
এটা একটা বিস্কুট, মালকিস্ট একটা বিস্কুট এনেছে, ময়দা, আর এনেছে একটা সর্ষের তেল, একটা সাদা তেল, আর দুটো সাদা তেল। চলো এবার আমরা লাঞ্চ করবো, এখনো লাঞ্চ করিনি, বরমশাইয়ের জন্য অপেক্ষা করছি। ইভিনিং বন্ধুরা, তো দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে জোরে জোরে বৃষ্টি হচ্ছে, ওরে বাবা রে, ঘরে জল ঢুকে আসছে। দেখো কি জোর বৃষ্টি নেমেছে, সারা দিন বৃষ্টি হচ্ছে, সারা দিন বৃষ্টি। বৃষ্টি হচ্ছিল না হচ্ছিল না, এবার এমন শুরু হয়েছে আর থামার নাম নেই। জোরে জোরে বড় বড় ফোঁটায় বৃষ্টি পড়ছে, দরজা বন্ধ করে দিতে হবে।
তো বন্ধুরা এখন কফি বানাতে বসে পড়েছি। ঝড় বৃষ্টি যাই হোক, সন্ধেবেলা আমার এক কাপ কফি চাই। আর এই যে কফি বানাতে বসেছি, মানে আমি এখানটা যা করতে বসি, সে চা হোক, রান্না হোক, তরকারি কাটা হোক, সবার আগে ওকে দিতে হবে, নাহলে ও এমন নাচবে, ওর নাচাই থামবে না। বোধহয় ওর নাচ দেখে আমার মাথা ঘুরে যাবে, কিন্তু ওর নাচা থামবে না। ওই জন্য মুনমুনিকে আগে বিস্কুট দিলাম, দিয়ে এখন আমি কফি বসাচ্ছি। আবার যখন আমরা খাবো তখনও ওকে দিতে হবে, মানে খাক না খাক বাচ্চাদের মতো যেমন দিতেই হবে আর কি ওকে। তো সেটাই। তো সন্ধ্যাবেলা ও কিন্তু ভালো বেশ বিস্কুট জল দিয়ে ভিজিয়ে খায়। চায়ে ভিজিয়ে দিলে ওটাকে আবার জলে ভেজাবে, ওই জন্য ওকে শুধুই দিয়ে দিই, ও জল দিয়ে ভিজিয়ে খায়। তো চলো কফিটা করে নিই। কালকের ব্লগে আমার নতুন বাড়ির জন্য সবাই অনেক শুভকামনা জানিয়েছো, অনেক ভালোবাসা জানিয়েছো। তো সবাইকে মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, পরিবার পরিজন নিয়ে। আর আমার তরফ থেকে তোমাদের জন্য ভালোবাসার কোনোদিনও কমতি হবে না।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.
Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be, we're gonna be two hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. We're gonna be, we're gonna.
তো বন্ধুরা দেখো আমার কফি পুরো রেডি হয়ে গেছে, সাথে এই যে মালকিস বিস্কুটগুলো, দারুণ খেতে কিন্তু।
গুড ইভিনিং গাইস। তো দেখো এখন সন্ধে দিয়ে সন্ধ্যের যা যা কাজকর্ম থাকে সেগুলো সমস্ত কিছু সেরে নিয়েছি, আর এখন কফিও করে নিয়েছি। আর এই মালকিস বিস্কুটটা যে এনেছে এটা দিয়ে এখন আমরা কফি খাবো। আর মাছ আছে ওই দিয়ে ওরা দুজন খাবে। মাছ আমি খুব কষ্ট করে খেয়েছি দুপুরবেলা, কারণ মাছ খেতে একদম ইচ্ছে করে না। তো কিন্তু শঙ্কর মাছটা খুব সুন্দর হয়েছিল, আর চিংড়ি মাছটাও ভালো হয়েছিল। শঙ্কর মাছটা দারুণ লাগছিল খেতে, কিন্তু ওই অল্পই ঠিক আছে, বেশি আর পারবো না। রাত্রিবেলা মাছ খেলে বমি হয়ে যাবে। মেয়ে আর হাজব্যান্ড দুজনে ভাত খাবে, ভাতও আছে মাছও আছে, রাতে আর করার মতো কিছু নেই। তো চলো কফিটা খেয়ে নিই। আর আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। আর বাইরে এখন প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড জোরে। এবছর মনে হচ্ছে বৃষ্টি আর শেষ হবে না। বৃষ্টি হচ্ছিল না হচ্ছিল না বলে সবাই ব্যস্ত হয়ে যাচ্ছিল, এমন বৃষ্টি নেমেছে বৃষ্টির বিরাম নেই।